হ্যালো এভরিওয়ান, দেখতে দেখতে ছটা দিন কাটতেই আমি ঈশান নিয়ে চলে এসেছি ফুডি ট্রাভেলারের একটা খুব এক্সাইটিং নিউ এপিসোড নিয়ে। আজ আমরা যাচ্ছি kolkata একটা নতুন অ্যাট্রাকশন রাজারহাট নিউ টাউনের নারকেল বাগান মোড়ে বিশ্ব বাংলা গেটে। নারকেল বাগান মোড়ের হিডকো ভবন আর রবীন্দ্র তীর্থ ঠিক পাশেই প্রায় একশো আশি ফুট উঁচু এই বিশ্ব বাংলা গেট বা Kolkata Gate এই বছরের একত্রিশে জানুয়ারি দর্শকদের জন্য খুলেছে। ছয়ই মার্চ দু হাজার সতেরোতে হিডকো এবং পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই কনস্ট্রাকশন শুরু হয়। প্রায় সত্তর টন স্টিল দিয়ে এই ঝুলন্ত রেস্টুরেন্টযুক্ত গেট তৈরি হয়েছে। একশো আশি ফুট উঁচু হলেও এর মাঝে যে গোল জায়গাটা আছে তার মধ্যে গ্যালারি এবং রেস্টুরেন্ট আছে, সেটার উচ্চতা আশি ফুট। এখানে ঢোকার জন্য টিকিট কাটার অনলাইন পদ্ধতি আমি এই ভিডিওতে বলেছি, তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। অনলাইন টিকিট কেটে এই টিকিট কাউন্টার থেকে টিকিটের হার্ড কপিটা কালেক্ট করতে হবে। এখানে ব্যাগ রাখার জন্য কাউন্টার রয়েছে। এরপর আমরা ঢোকার গেটের কাছে গিয়ে সিকিউরিটির থেকে ওই টিকিটের বিনিময়ে টোকেন নিয়ে লিফটে করে ওপরে উঠব। ওপরে ঘুরে দেখার সময় হলো পঁয়তাল্লিশ মিনিট, আর সোমবার কিন্তু বন্ধ থাকে। ওপর থেকে বাইরের পুরো রাজারহাটের একটা দারুণ ভিউ দেখতে পাবেন আপনারা। এখানে অ্যাট এ টাইম বাহাত্তর জনের বসার ফেসিলিটি থাকলেও আপাতত পঞ্চাশ জনই বসতে পারবেন। এক পাশে বাইরের অপূর্ব দৃশ্য আর অন্যদিকে পশ্চিমবঙ্গের সমৃদ্ধশালী সংস্কৃতি ও ঐতিহ্যর অপূর্ব আঁকা ছবি দেখতে দেখতে মন ভরে যাবে। আমাদের মতো ছবিপ্রেমীদের জন্য কয়েকটা সেলফি জোনও করা আছে। শ্রী রামকৃষ্ণ পরমহংস, বিবেকানন্দ, নেতাজি, মাদার টেরেসা প্রমুখ মনীষীদের উক্তিগুলো এখানে সুন্দর করে লেখা আছে, যা আপনাকে অনুপ্রাণিত করবে।
এখান থেকে আপনারা কিছু স্মৃতি বাড়িতেও নিয়ে যেতে পারেন, তার জন্য সোভিনিয়ার শপও আছে। এখানে ক্যাফে একান্তে একটা স্ন্যাক্স এবং কফি শপও আছে, চাইলে এখান থেকে কিছু খেয়ে নিতে পারেন। দামগুলো লোকেশনের জন্য একটু বেশি। এখানে সন্ধ্যে সাতটার থেকে রাত দশটা পর্যন্ত আপনি ডিনারও করতে পারেন, তার জন্য আলাদা করে ফোন করে বুক করতে হয়, তখন আর কোনো টাইম লিমিট থাকে না। ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি।
স্ন্যাক্সের মধ্যে আমরা নিয়েছি coffee, chicken sandwich, fish fry, spicy chicken bun আর টুইস্টার স্লাইস কেক। চিকেন স্যান্ডউইচটা প্রথমে ট্রাই করব। এটার প্রাইস হচ্ছে রুপিস হান্ড্রেড। খেতে ভালোই, খুব সফট। এবারই স্পাইসি চিকেন বানটা খাচ্ছি, আর এটার দামও একশো টাকা। এটা একটা unique dish, chicken, onion, chilli flakes দিয়ে করা হয়েছে। খেতে খুবই ভালো। এবার আসছি ফিশ ফ্রাইতে। ফিশ ফ্রাইটা মোটামুটি নর্মাল সাইজের, দাম নব্বই টাকা। ভিতরে ফিলিংটা ভালোই আছে। নেক্সট আমি ট্রাই করব টুইস্টার স্লাইস কেক। এটা হলো একটা ভেলভেট কেক, দাম একশো টাকা। যেমন দাম তেমন দারুণ খেতে এই কেক। বাইরে সিনিক বিউটি দেখতে দেখতে খাবারগুলো ভালো উপভোগ করলাম।
এইবারে চলুন দেখে নেওয়া যাক কী করে আপনারা অনলাইন বুক করবেন। প্রথমে আমরা ওপেন করব বুক মাই শো অ্যাপ, তারপর ইভেন্ট ট্যাবটা সিলেক্ট করব। সেখানে নিচে গিয়ে স্ক্রোল করে দেখব যে বিশ্ব বাংলা গেট কোথায় আছে, তারপর বুক বাটনটা ক্লিক করব। আবার এখানে নীল রঙের বুক বাটনটা ক্লিক করব। নেক্সট আমরা ডেট সিলেক্ট করব। মনে রাখবেন মানডে কিন্তু ক্লোজ থাকে, মানডে বাদে যে কোনো দিন আপনারা সিলেক্ট করতে পারেন। বারোটার থেকে পাঁচটা অবধি আলাদা আলাদা করে টাইম স্লট দেওয়া আছে। আপনার যেই টাইম স্লটটা পছন্দ সেই টাইম স্লটটা আপনি সিলেক্ট করবেন, করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর এন্ট্রি ফি এর পাশে অ্যাড বাটনটা ক্লিক করবেন। যটা আপনার টিকিট চাই ততবার ক্লিক করবেন। দেখছেন এখানে যেমন আমার চারটে টিকিট চাই, তো আমি চার করলাম এটাকে, করে নিচে প্রসিড অপশানে ক্লিক করলাম। এটা হচ্ছে কনফার্মেশন পেজ, যেখানে আপনাকে দেখানো হবে যে আপনি কটার টিকিট সিলেক্ট করেছেন, কোন টাইম স্লটে এবং কোন ডেটে এবং প্রাইস কত, সেই সব দেখে নিয়ে আপনি প্রসিডে ক্লিক করবেন। নেক্সট পেজ খুলবে পেমেন্টের। এখানে আপনি debit card, net banking, credit card দিয়ে আপনি পে করতে পারেন। পেমেন্ট সাকসেসফুল হলে টিকিটটা আপনার ইমেল অ্যাড্রেসে পৌঁছে যাবে। সেই টিকিটটা নিয়ে আপনাকে বিশ্ব বাংলা গেটের কাউন্টারে দেখাতে হবে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আবার দেখা হবে পরের এপিসোডে। টিল then ভালো থাকবেন।